মুসলমান সাংবাদিক, আলহামদুলিল্লাহ বেশ কিছু সাংবাদিকরা প্রতিদিন আসেন এবং স্থানীয় পত্রিকায় এত বড় বিশাল মাহফিলের রিপোর্ট তারা দেন, কষ্ট করে বসেন, রিপোর্ট দেন, রাত জাগেন। আল্লাহ পাক ওনাদেরকে কোরআন বোঝার, কোরআনের খাদেম হওয়ার তৌফিক দান করুন। কিন্তু এই শহরে ন্যাশনাল পত্রিকার, জাতীয় পত্রিকার সাংবাদিকরা এই শহরে বাস করেন না। সাংবাদিকরা হচ্ছেন জাতির বিবেক, মহান পেশায় নিয়োজিত। এ কোন মহান পেশা যে পেশার কারণে এত বড় বিশাল জনসমুদ্র চোখে পড়ে না? একটা নর্তকী খেমটা নাচ দিলে পরে সেখানে এসে ফটো নিয়ে কুল পায় না, হুমড়ি খেয়ে পড়ে। পত্রিকার প্রথম পৃষ্ঠায় আসে, আর এত বড় বিশাল মাহফিল হয়, মাহফিল চলে যায়, পত্রিকায় জায়গা পায় না। ঢাকায় পত্রিকা তারা ছাপবে কি করে যদি এখানকার সাংবাদিকগণ না পাঠান? এখানে আমার বিরুদ্ধে কি একখানা বই লিখেছেন, সেই বইটায় এত উৎসাহী হয়ে একটি পত্রিকা, নাম বলবো না, দেশের পাঁচটা জেলা থেকে বের হয়, প্রথম পৃষ্ঠায় ব্যানার লাইন দিয়ে তিন কলম দিয়া সেটাকে ছেপেছে। দুই দিন পরে আমেরিকা থেকে আমার কাছে টেলিফোন এলো, সেখানে সবগুলি বাংলা পত্রিকায় এই নিউজ ছাপানো হয়েছে। দেখলাম সব শিয়ালের এক রা। আজীব তামাশা, আজীব তামাশা। জাতির বিবেক, এ কি কোনো বিবেক না বিবেক শূন্য? এদের চোখ আছে না অন্ধ? এত বড় মাহফিল চোখে পড়ে না। সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহর কাছে কি জবাব দেবে? হতে পারে আমাকে কোনো কারণে ভালো না লাগতে পারে। বায়তুশ শরফে পীর সাহেবের কথা তো দেওয়া যায়, মৌলানা জাফরির কথা তো দেওয়া যায়, মৌলানা শামসুদ্দিনের কথা তো দেওয়া যায়। এত হিন্দু মুসলমান হয় এখানে, খ্রিস্টান মুসলমান হয়, বৌদ্ধ মুসলমান হয়, ওরা কি পাগল? সুতরাং এদের জন্য দোয়া করা ছাড়া কোনো পথ নাই। আল্লাহর কাছে দোয়া করুন, এদের রক্তের ভিতরে ইসলামের দুশ্মনী, কোরআনের দুশ্মনী, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত নসিব করে দেন। আরো জোরে বলেন আমিন। সুতরাং সব শ্রেণীর মানুষের মধ্যে ইমানের আকর্ষণ থাকতে হবে, কোরআনের মহব্বত থাকতে হবে, সে মহব্বতের বহির্প্রকাশ হতে হবে। সাংবাদিকতা কি? আপনি যেটাকে পছন্দ করেন সেইটা আপনি দেবেন, যেটা পছন্দ করবেন না এর নাম গণতন্ত্র নয়, এর নাম সাংবাদিকতা নয়। সকলের খবর জাগা করে দিবেন, এটার নামই তো সাংবাদিকতা, ঠিক কিনা গণ? আল্লাহ পাক তিনি বলেছেন, যত শত্রুতা করো হোক, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। মহাসত্যের অস্বীকারীরা তারা চায় মুখের ফু দিয়ে আমার আলোকে নির্বাপিত করে দেবে, আমার দ্বীনকে মিটায় দেবে। আল্লাহ পাক বলেন, আমি আমার দ্বীনকে পূর্ণতা দান করব, তাতে কাফির বেঈমানদের মনের মধ্যে যত জ্বালা যন্ত্রণা হোক না কেন।
এদের মনে যত জ্বালা হোক, যন্ত্রণা হোক, তারপরেও হাজারো অপপ্রচার করে ভ্রান্ত তাফসিরের বদনাম, এই ধরনের কথা বলে আল্লাহর কোরআনের পাগলদেরকে কোরআন থেকে সরানো যাবে না। আল্লামা ইকবাল বলেছেন, আল্লামা ইকবাল বলছেন, সতীজা কর রহা হ্যায় আজল সে তাইম রোজ, সতীজা কর রহা হ্যায় আজল সে তাইম রোজ, চরাগে মুস্তফা বি সে শরারে বুলহাবিস। মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের টিম টিম করে জ্বলা চেরাগের সঙ্গে বিরোধিতা করে আসছে আবু জেহেল, আবু লাহাবরা সে আবহমান কাল থেকে। ওরা যতই ফুদিক, ওরা নিবাবার জন্য যতই চেষ্টা করুক, কোরআনের আলো, মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেরাগ, কোরআনের নূর জ্বলতেই থাকবে, জ্বলছে, জ্বলবে ইলা ইয়াউমিল কিয়ামাত, কিয়ামত পর্যন্ত। নিবাতে যারা আসবে ওরা জ্বলে পুড়ে ভস্ম হয়ে যাবে, কোরআনের কিছুই করতে পারবে না। বন্ধুগণ, বন্ধুগণ, সুতরাং আজ আমাদেরকে বুঝতে হবে, আমাদেরকে বুঝতে হবে আমাদের নাজাতের পথ হচ্ছে কোরআন, নাজাতের পথ ইসলাম। সম্মানের সাথে যদি পৃথিবীতে বাঁচতে চাই, ইজ্জতের সাথে যদি বাঁচতে চাই, কোরআন। वो जमाना में मुअज़्ज़ज़ थे मुसलमान होकर, और तुम खार बने हो तारिके कुरआन होकर। সে যুগের সে যুগের মুসলমানেরা কোরআনে কারীমের সঙ্গে থেকে কোরআনের আইন মেনে, কোরআনের অধীনস্থতা মেনে নিয়ে, কোরআনের বিধান মেনে নিয়ে পৃথিবীতে মর্যাদা লাভ করেছিলেন। আজ কোরআন হারাম, কোরআন ছাড়া মুসলমান বেইজ্জতি আর লাঞ্ছনার ভিতরে ডুবে মরছে। সুতরাং কোরআনের কাছে আসতে হবে। সেই কোরআন থেকে কথা বলতেছিলাম, আমরা আলোচনা করতেছিলাম সূরা ফাতিহা থেকে। আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি শেষ করা যায় সূরাটি। কালকের মতো আজও গলা ছেড়ে দিয়ে পুরুষোচিত কণ্ঠে সকলে মিলে আমার সাথে পড়ে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সূরা ফাতিহা আমরা আলোচনা করেছি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন পর্যন্ত আলোচনা করেছি। আমি বলেছিলাম সূরা ফাতিহা হচ্ছে একটি অভিনন্দন পত্র যা আল্লাহ পাকের শিখিয়ে দেওয়া, বান্দারা এটি পেশ করবে মাবুদের উদ্দেশ্যে। তো অভিনন্দন পত্রের ভিতরে কয়টি জিনিস থাকে আপনাদের মনে আছে? মাশাআল্লাহ, আল্লাহ পাক আমাদের সকলের জেহেন শক্তি বৃদ্ধি করে দিন, মৃত্যু পর্যন্ত অটুট রাখুন। এখানে তিনটি বিষয় রয়েছে। প্রথমটি হচ্ছে প্রশংসা, দ্বিতীয়টি পরিচিতি, তৃতীয়টি দাবি। প্রশংসা পর্ব শেষ, অভিনন্দন পত্রের প্রথম পর্ব শেষ। এবার প্রশ্ন হচ্ছে, তোমরা যারা আমার প্রশংসা করলে তোমরা কারা? জবাবে আমরা বলছি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আয় আমার রব, আমরা হচ্ছি তোমার বান্দা, একমাত্র তোমার ই গোলামি করি, একমাত্র তোমার তোমার ই একমাত্র তোমারই ইবাদত করি। আর কারো ইবাদত? এই শব্দটা লাগাইলে কি বোঝা যায় যে আর কারো করি না, একমাত্র তোমারই ইবাদত করি আর একমাত্র তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আজকের বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন আসলে এইটার জন্য। সৃষ্টি করেছেন কিসের জন্য? কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য, আমার গোলামির জন্য, আমার আনুগত্যের জন্য। এখন এই ইবাদত আমাদের সৃষ্টি হয়েছে কিসের জন্য? জবাব দিতে হবে সকলকে, কি জন্যে? ইবাদতের জন্য। আমি যে মাঝে মধ্যে প্রশ্ন করি তাতে কি আপনারা রাগ করেন নাকি? আমি আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য প্রশ্ন করি না, এটি সুন্নতের একটি অংশ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্বপূর্ণ কথাগুলি সাহাবা ইকরামদেরকে তিনবার করে জিজ্ঞেস করতেন, যাতে করে কথাগুলি অন্তরের ভেতরে ঢুকে যায়, কলিজার ভিতরে ঢুকে যায়।
আল্লাহ পাক আমাদের সৃষ্টি করেছেন ইবাদতের জন্য। কিসের জন্য? আমরা যেন তার গোলামি করি সেই জন্য আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন, জেনদেরকেও সৃষ্টি করেছেন ইবাদতের জন্য। এই ইবাদত একটি ব্যাপক অর্থবোধক শব্দ। আমরা যদি ইবাদতটা নাই বুঝি তা আমাদের মানব জন্ম হবে বৃথা। ইবাদত হচ্ছে আল্লাহর পছন্দ পছন্দনীয় জিনিসগুলি আমল করে তার সন্তুষ্টি অর্জন করার জন্য প্রচেষ্টা চালানো জীবনের সকল ক্ষেত্রে। এর মধ্যে ইবাদতের ভিতরে এমন এক ব্যাপক অর্থ যে এর ভিতরে নামাজ, রোজা, হজ, যাকাত, সত্য কথা, আমানতদারি, দিয়ানতদারি, প্রতিবেশীর হক আদায় করা, মাতা পিতাকে শ্রদ্ধা করা, প্রতিবেশী হক আদায় করা, স্ত্রীর হক আদায় করা, সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা, জিহাদ ফি সাবিলিল্লাহ করা, এ সব কিছুই হচ্ছে ইবাদতের মধ্যে শামিল। জিকির আজগার করা, তেলাওয়াত করা, আমলে সালেহ করা, এভাবে করে আল্লাহ পাককে খুশি করার জন্য আল্লাহর নির্দেশ মাফিক কাজগুলি করা সবটাই হচ্ছে ইবাদতের মধ্যে শামিল। মানব সৃষ্টির উদ্দেশ্য এবং লক্ষ্যই হচ্ছে মানুষ গোলামি করবে, আনুগত্য করবে আল্লাহ পাকের। এই জন্য যত নবী আল্লাহ পাক পৃথিবীতে পাঠিয়েছেন, সমস্ত নবী দাওয়াত দিয়েছেন তার উম্মতকে কি বলে? ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রু। প্রত্যেক নবী তার জাতিকে, তার সম্প্রদায়কে ডেকে বলেছেন, হে আমার জাতি, হে আমার সম্প্রদায়, এক আল্লাহর গোলামি করো, তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহ নাই, প্রভু নাই, মাবুদ বলে কেউ নাই। এভাবে করে কোরআনে কারীম একজন একজন করে নবীদের নাম উচ্চারণ করে আল্লাহ পাক শুনিয়ে দিলেন, শোনো, লাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফাকালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। আল্লাহ পাক বলেন, আমি নূহ আলাইহিস সালামকে তার কওমের জন্য নবী করে পাঠালাম। আর নূহ আলাইহিস সালাম তার জাতিকে ডেকে বললেন, ও আমার জাতি, ও আমার সম্প্রদায়, এক আল্লাহর গোলামি করো, তিনি ছাড়া তোমাদের কোনো রব নাই, ইলাহ নাই, মাবুদ নাই। হুদ আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ পাক বলছেন, ওয়াইলা আদিন আখাহুম হুদান ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। হুদকে আমি সামুদ জাতির জন্য, আমি সালেহ আলাইহিস সালামকে তার জাতির জন্য পাঠাইছি, হুদকে তার জাতির জন্য পাঠাইছি, এবং তারা সকলেই বলেছেন, সকলেই বলেছেন, হে আমার জাতি, এক আল্লাহর গোলামি করো, এক আল্লাহর দাসত্ব করো, আর কারো গোলামি করা যাবে না।
আল্লাহ পাকের পরে বলেন, শুধু নূহ, শুধু হুদ, শুধু সালেহ আর শুআইব নয়, শুধু মুসা আর ঈসা নয়, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আমি প্রত্যেক জাতির জন্যই রাসূল প্রেরণ করেছি এবং সকলেই দাওয়াত দিয়েছেন আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, এক আল্লাহর গোলামি করো, এক আল্লাহর আনুগত্য করো আর তাগুতকে বর্জন করো। তাগুত হচ্ছে সেই শক্তি যে শক্তি শুধু নিজেই আল্লাহর আইন অমান্য করে না, অন্যদেরকেও অমান্য করতে বাধ্য করে, তাকে কি বলা হয়? কোরআনে কারীম বলছি, ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূলিন ইল্লা নুহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। আল্লাহ পাক বলছেন, হে নবী, তোমার পূর্বে এই পৃথিবীতে আমি যাদেরকে পাঠিয়েছি তাদের সকলের প্রতি আমি এই এই ওহী অবতীর্ণ করেছিলাম যে তারা তার জাতিকে বলবে লা ইলাহা ইল্লা, লা ইলাহা ইল্লা আনা, আমি ছাড়া কোনো ইলাহা নাই, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই। এই কথাটা নবীরা সকল জাতির কাছে তারা বলবে, এই বলে ওহী নাজিল করেছে এবং তারা বলবে একমাত্র আল্লাহ পাকের গোলামি, তার আনুগত্য জীবনের সকল ক্ষেত্রে করতে হবে, তিনি ছাড়া কোনো ইলাহা নাই, এটাকে বিশ্বাস করতে হবে।